রাতের খাসি সকালে হয়ে যায় বাসি,
এই জন্যেই কাকা বসে বসে মারে মাছি। বন্ধুগণ সব ভালো তো? গাইস শুনছি নাকি রাজুদার পরোটা প্রচুর ফেমাস হয়ে গেছে। সো চলো আজকে দুটো ফুড ব্লগারকে ধরে বাঁটা যাক।
রাজুদা আমার সাথে এটা করবে আমি আশা করি যে রাজুদার দোকানে পরোটা কিনেছি, কিনে রিভিউ দেবো।
কি বলে তো মহা মুশকিল ভাই।
হুম ভিডিওটা কিন্তু গড়ে রোস্ট হতে চলেছে। তার আগে তুমি যদি বাচ্চা ছেলে হও তাহলে ভিডিওটা স্কিপ করে দাও, হ্যাঁ? আর তুমি যদি সত্যিকার দেখতে যাও তাহলে এখানে হেডফোনটা লাগিয়ে নাও, লাগিয়ে নিয়েছো? চলো।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য, কারো মনে আঘাত করার জন্য নয়। ভিডিওটা দেখো, মজা নাও আর ভুলে যাও।
অরুণদা, পকেট পরোটা হবে?
হুম পকেট পরোটা কেন, পোঁত পরোটাও হবে বাড়া। কিরে বাড়া, রাবণের বংশধর না কিরে বাড়া, হাসে কেমন করে? এ রাবণ কি তোমাকে এখানে ফেলে রেখে গেছে পরোটা বিক্রি করার জন্যে?
রাতের খাসি সকালে হয়ে যায় বাসি,
এই জন্যেই কাকা বসে বসে মারে মাছি।
খেয়ে দেখো বস।
কাকা তোমার মুখটা দেখেই আমার পেট ভরে গেছে মারা, এরপরে খেলে না গ্যাস অম্বল হয়ে যাবে।
একদম একদম।
কি পরোটা এটা?
ডিজিটাল পরোটা।
ডিজিটাল পরোটা?
হ্যাঁ, কাকার গায়ের ঘাম আর বগলের চুল দিয়ে তৈরি ডিজিটাল পরোটা।
একদম একদম।
বলেন কি?
আচ্ছা, এই পরোটা খেলে একদম গ্যাস অম্বল হবে না?
এতে না হবার কিছু নেই, হয়তো পায়খানাটাই তোমার জন্য বুক করতে হবে।
একদম। আমাকে সারা পৃথিবী দেখে।
কি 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 বললে কাকা, কি বললে আরেকবার বলো।
আমাকে সারা পৃথিবী দেখে।
কে রে তুমি বাড়া? হ্যাঁ
সারা পৃথিবী, বাংলা মানুষ, বাংলায় বললাম।
হুম, গেঁজা কররা এই কথাটাই বলে।
এই কিছুক্ষণ আগে সাউথ আফ্রিকা থেকে ভিডিও কল।
আচ্ছা কাকা বলছি সাউথ আফ্রিকা থেকে ভিডিও কল করলো, কি ভাষায় কথা বললে রে বাড়া?
পাঁচশো গ্রাম হান্ডি বিরিয়ানি।
এইটা আবার কে রে বাড়া? এ তো মাংস ছুঁড়ে ছুঁড়ে বিক্রি করে। এ কাকা বলছি তোমার দ্বারা বিক্রি হবে না, তুমি এক কাজ করো, ওইটাকে তোমার পোঁধে গুঁজে নাও মারা।
কি হলো, ঝরছে? এই ঝরে গেল, এই খুলে পড়ে গেল।
আর নিচের দিকে তাকিয়ে দেখো, তোমার ওইগুলো মনে হচ্ছে খুলে পড়ে গেল।
খুলে গেল, খুলে গেছে।
মাইকে চোদো।
না, কলকাতার এখন এমন অবস্থা যে ফুড ব্লগারগুলো এখন ভালোভাবে ব্যবসাও করতে দেবে না লোককে।
সঠিক বলেছেন।
হ্যাঁ রাজুদা, ঢুকিয়ে দাও মারা ফোনটাকেও ঘুগনির ভেতরে, তারপরে দেখবে ফোন ঘুগনি হয়ে গেছে মারা।
মহা মুশকিল ভাই।
হ্যাঁ রে মারা, তরকারির টেস্টটা কেমন হবে আমিও জানিনি মারা।
জানি না।
এই ফুড ব্লগারগুলোকে একটা কথাই বলি, যা এই তো মাইকা ফোন তো মারা ঘুগনিতে পড়ে গেল রে মারা, গাড় মারিছে। এবার ঘুগনির কি নাম হবে? হ্যাঁ
লাজুদা আমার সাথে এটা করবে আমি আশা করি যে লাজুদার দোকানে পরোটা কিনেছি, কিনে লিবু দেবো, লিবু দিয়ে দিল না।
হ্যাঁ, এইটা হচ্ছে এর কন্টেন্ট,
কিনে লিবু দেবো, লিবু দিয়ে দিল না।
পরোটা রিভিউ দেবে বাড়া।
হবে না দাদা, হবে না দাদা।
বলেন কি?
ওরে বাবা,
এটা কি হচ্ছে রে মারা, এই পরোটার পোঁত মেরে ছেড়ে দিচ্ছে যে।
বাবা কি গরম রে বাবা, মাগো।
এই পরোটাটা আবার কি পরোটা রে বাড়া?
কেলানি কেলানি পরোটা কেলিয়ে খাও, how how করে খাও।
বলছি কাকা, এই কেলানে পরোটায় দেয়া কি আছে বাড়া?
এই পরোটায় দুধ দেওয়া হয়েছে, জায়ফল দেওয়া হয়েছে, এলাচ দেওয়া সব।
কাকা, এই পরোটাতে মাংস দেয়নি? মাংস সবই তো দিলে, এবার পরোটা মাংসটা দিয়ে দাও।
বলেন কি?
পাশের দেশ বাংলাদেশ, সে বাড়া বলছে পুরো ওয়েস্ট বেঙ্গল দখল দখল করে নেবে, আর এই ফুড ব্লগার বালছাড়াগুলো রিভিউ দিচ্ছে কি, কে বাড়া পরোটা বেচছে, কে বাড়া ঘুগনি বেচছে, তার রিভিউ দিচ্ছে। জানা বাড়া, একটু ভালো কাজ কর না।
সঠিক বলেছেন।
বালছাড়া ফুড ব্লগার। বন্ধুরা, আমার ভিডিও এ পর্যন্ত। হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। সো চলো সবাই ভালো থাকবে। হ্যাঁ।
খারাপ দেখেছি সফর, চলো নগো যাবো, চলো টুকু যাবো, খারাপ দেখেছি সফর।